ডিসক্লেমার, এই ভিডিওটি শুধু বিনোদনের জন্য বানানো, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
আমার সে ডায়েরি একটু কাজ কাম করলেও পারে না, ডায়েরি খালি লোকের নিয়ে আসার টাঙ্কি মেরে বেড়ায়। দাঁড়া কেলাই ঘটক আসুক, কেলাই ঘটক আসলে বলবো এটা নিয়ে আস দেখছি, ডাইরেক্ট বিয়ে দেওয়া লাগবে।
ভাইস্তে পান্ডা দাও।
দাঁড়াও চাচা দিচ্ছি।
মেলাদিন বিয়ে হয়েছে দেওয়া হয় না, বুঝছো, মাল কারো কামাইনি হয় না, ঠিক মতো খাওয়া দাওয়া হয় না। চলো মপসের বেশ শালটা দিয়ে যায় কথা বলি দেখি।
চলো।
নান্টু ঘটকের কথা শুনা অল্প
চাচা ও দেখো মকসেদ চাচা।
মপসের ভাই
কোন শালা রে, কেলাই ঘটক না? হ্যাঁ ভাই শোনো, এখানে আসো, তোমার কিছু কথা আছে।
ভাই তোমার সওয়াল বলে বিয়ে দিবা?
হ্যাঁ ভাই, এটা মিয়া টিয়া দেখো,
মিয়া তো খোঁজে একটা আছে ভাই।
ছবি টবি আস নাকি? থাকলে দেখাও দেখি।
ভাইস্তে মপসের ব্যাগ ছবিটা দেখাও।
আচ্ছা দাঁড়াও দেখাচ্ছি।
ভাই মিয়া তো এম্মা দেখি মন ভরছে না, মিয়া তো সামনাসামনি দেখতে হবে।
ঠিক আছে ভাই, খালি তুমি আজ বিকেলে আসর নামাজ পড় দেখা করো, তাহলে ওই মিয়া বাড়ি তোমাকে নিয়ে যাবো না।
আচ্ছা ঘটক ভাই, তাহলে কথা ওইটাই থাকলি, বিকালে মিয়ার বাড়ি যাচ্ছি, ঠিক আছে? আমার সে যাই কোন গে, বিকালে মিয়া দেখতে যেতে হবি। ঘটকের সাথে কথা বললাম।
আমার আব্বা কি জানে না আমার বিয়ে শাদির টাইম হচ্ছে? বিয়ে শাদিকে আমাকে এই জন্মও আর দিবি না নাকি? হ্যাঁ শালার এবারও শীত মনে হয় একা একাই কাটানি লাগবে আমার, আর হয় না আমার আব্বাকে নিয়ে।
এই যাইরি, তুই কি করছিস?
কে আব্বা তুমি কিছু কমা নাকি?
তোমার জন্য একটা খুশির সংবাদ আজ বাজান।
কি আব্বা, কি খুশি সংবাদ? কি টপ করি কও, আমার আর সবুর নিচ্ছে না।
বিকালে তো তোদের না মিয়া দেখতে যেতে হবি, তুমি ওরা মাইকি রেডি হয়ে থাকবি, বুঝছিস?
बेटा मन में लड्डू फूटा।
যাক এবার গা আমার আব্বা কষ্টটা বোঝেছে আমার। আচ্ছা আব্বা যাবো না, সমস্যা নেই, যাবো না।
যা এখনই চুল্লাই কাটায় যা।
কি রে আমার তো দাঁড়িয়ে না, আব্বা কি লাল পানি টানি খেলো নাকি? আচ্ছা যাই হোক, যা চুলটা কাটা আসি।
ভাইস্তে আজকে তো বিকালে মপসের ভাই শালটাক নিয়ে দেখাতে যেতে হবে।
হ চাচা আজ বিকাল যেতে হবে।
আমার আব্বা আমাকে বিয়ে দেবে, আমার তো খুব খুশি খুশি লাগছে বাবা। রে ওটা আব্বা না, আমি তো আব্বার কাছে যাচ্ছি। কি গো আব্বা, তুমি বলো বিকালে মেয়ে দেখতে যাবা?
হ যাবো, যাওয়ার জন্য তোকে খুঁজে বেড়াচ্ছি। চ, কেনাকাটার সাথে কথা হয়েছে, যেতে হবে এখনই।
হ্যাঁ আব্বা চলো যাই, চলো।
কি অবস্থা ঘটক, মিয়ার বাবার সাথে কথাবার্তা হয়েছে?
হয় গো, কথাবার্তা হয় যে, চলো যাই।
চলো যাই।
চলো যাই।
ভাইস্তে ছাটিটা বন্ধ করো।
ঠিক আছে কাহা।
ঘটক, মিয়ার বাড়ি এডি না এডি?
এই যে এইটি এইটি।
চলো ভিতরে যাই দেখি।
জামাল ভাই কি বাসায় আসো নাকি?
কিরা গো, কেরা ঘটক নাই গো?
হয় গো জামাল ভাই, এই ছাওয়াল সাথে করে নিয়ে আসছি, তোমার মেয়েটা দেখাও একটু।
দাঁড়াও ঘটক ভাই, আমি আসছি। মা জামাইলা তুই কোনে? পাত্র পক্ষ আসতো দেখা, তুই রেডিমেড হয়ে এলে।
এই তো আব্বু আমি আসছি।
ঘটক ভাই চলেন বাড়ির মধ্যে যাই।
চলেন।
আসেন আসেন। দাঁড়াও ঘটক ভাই, বাড়ির একটু কাটিয়ে। বসো বসো বসো।
জামাল ভাই, তোমার মেয়েটাকে নিয়ে আসো, পাশাপত্র আজ পাশাপত্র দেখু।
আচ্ছা পাশা পক্ষ না পাত্র পক্ষ।
ওই হইলি পাত্র পক্ষ আর পাশা পক্ষ একই।
আচ্ছা দাঁড়াও ঘটক ভাই, আমি আমার মেয়েটা রেডি করে নিয়ে আসছি। মা জামেলা পাত্র পক্ষ এসে বসে আছে, চলো যাই।
प्यारी समझ गई।
আসো।
ये फंस गया सी एम।
আসো, দাঁড়াও দাঁড়াও, এখানে এখানটা বসো।
ঘটক ভাই, এই যে আমার একমাত্র মেয়ে।
তোমার তোমার মুখটা এবার পাকা পত্রক দেখাও।
চাচা পাকা পাত্র না করবো ডাকে, একদম বসে পাশা পত্র, একদম বসে পাকা পত্র, পাত্র পত্র তোমাকে হইলি না।
ওই ওই হইলি বাপ। আচ্ছা মা, পাত্রপক্ষ দেখাও মুখটা তোমার।
মা জমেলা, একটু মুখটা দেখাও মা।
বাইগান।
अब अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूं तुझे।
আব্বা আমি এই মেয়ে ছাড়া বিয়ে করবো না, আমি এখান বসবো আর উঠবো না এই মেয়ে যতক্ষণ না বিয়ে করছে। এ তো আসমানের পরি আব্বা, আমি এই যে বসলাম, বিয়ে না করে তখন থেকে আমি উঠবো না।
আচ্ছা বসো। আচ্ছা বেটা বসো, আমি দেখছি। ঘটক ভাই কাজী ডাকো।
ঘটক ভাই, তোমার সাথে পার্সোনাল কিছু কথা আছে আমার, একটু সাইডে আসো। ঘটক ভাই, তুমি তো সবই বোঝো এখনকার যুগ জামানা কিরকম।
ঠিক।
তো হলো গা, তো তুমি এখন নিয়ে যাও, আমি কিছুদিন পর তোমাকে দিনখান ঠিক করে জানাবো।
আচ্ছা তাহলে তুমি দিনখান ঠিক করে আমাকে জানাই, আমি পাত্রপক্ষ বলে দেবো।
হ্যাঁ এডি হই।
মফসর ভাই, মেয়ের বাপ তো কয়দিন সময় চাইলে বিয়ের দিনখান ঠিক করে আমাকে জানাবেন, আমি আপনাকে জানাবো।
আমার সাল থেকে নাইটি বিটি বসে তুমি তো দেখলে, বিয়ে না করে বলে উঠবি না, মেয়ে বুঝাবি কিনা?
না আব্বা, আমি বিয়ে না করে আমি কিন্তু উঠবোই না, আমি ওই মেয়েকে আজকেই বিয়ে করবো।
বোঝোই তো বাপু, বিয়ে শাদির বিষয়, বিয়ে শাদি তো আর হুট করে হয় না। মেয়ের বাপ কয়দিন সময় চাইছে, মেয়ের বাপ আমাকে জানালে তোমার আব্বাকে আমি জানাবো নি।
আচ্ছা চাচা, আপনার কথাই থাকলে, কিন্তু আমি ওই মেয়ে কি বিয়ে করবো কিন্তু চাচা।
আচ্ছা ঠিক আছে বাপু, তোমাকে ওই মেয়ের সাথে বিয়ে দেবো, তুমি টেনশন করে না।
দেখি জামাল চাচার ওখান যায়, ধান মান কাটেছে নাকি দেখি আসি।
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে গণ।
জামাল চাচার হুদা আগে রাস্তা মাস্তা ঠিক করবি না নাকি? ও গো জামাল চাচা, বাড়িতে আসাও নাকি গো? ও জামাল চাচা, বাড়িতে আসাও? কি ডাকো ডাকছে? চাচা আমি লালটু বলছি। ভাই তুই লালটু নাকি? ভিতরে আসে বাবু। হ্যাঁ গো চাচা, আমি আসতেছি, আমি লালটু বলছি, লালটু লালটু।
ভাই তো লালটু, তা আমার কাছে কি মনে করি? চাচা তুমি তো ধান লাগাইছিলে, আমার ভুল আছে, ধান মান কাটিছাও নাকি? না গো বাবু, কেবল সবে মাত্র মিটার বিষাতে দিলাম, তো ভাবছি দু একদিনের ভিতরে কাটি ফেলবো। চাচা তাহলে আমার ফোন দিয়ে আমি জোন মন নিয়ে আসি, একবারে ধান মান কাটি ফেলাবো না একসাথে। হ্যাঁ ঠিকই আছে। আচ্ছা ঠিক আছে চলো, খালি দুদিন পরে একসাথে দুজন আমি কাটবো না। হ্যাঁ জোন মন নিয়ে আসি চলো। চাচা তাহলে আমি আগালাম। আচ্ছা তুমি যাও, আমি একটু মারা যাবো ধানটা দেখতে। আচ্ছা যাও।